প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রমোদনগর হালকা মসজিদে পবিত্র রমজান মাস উপলক্ষে কোরআন প্রশিক্ষণের ভর্তি প্রক্রিয়া চলছে। আজ শনিবার এবং আগামীকাল রবিবার, এই দুই দিনই ভর্তি প্রক্রিয়া চলবে ইনশাআল্লাহ। আমাদের হালকা মসজিদে কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে আমাদের আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা ছাত্রছাত্রী সহ এলাকার মুক্তব মাদ্রাসা স্কুল এর ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ কেন্দ্রে দীর্ঘ এক মাস কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। ইচ্ছুক ছাত্রছাত্রীদেরকে আপনারা যারা আছেন প্রত্যেকে এখানে ভর্তি করতে পারেন। উদয়পুর, বিশালগড়, সোনামুড়া যে কোনো জায়গা থেকে আপনারা ভর্তি করতে পারেন। প্রশিক্ষণ পরিচালনা কমিটি ছাত্রছাত্রীদের খাওয়া দাওয়া থেকে সব কিছুর সুব্যবস্থা করবে বলে জানিয়েছেন কমিটির কর্মকর্তারা। আপনারা প্রত্যেকে ভর্তি সহ আর্থিক সহযোগিতা সবাই করবেন এই প্রত্যাশা রাখছি।